সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে গদ্য অপরিচিতা, লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো দশ টাকায়। তাই এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা বাংলা দুই বিষয়ের যে ক্লাসটি সেটি কিন্তু আমার আমরা আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই আমরা একটি আর নমুনা উদ্দীপক দেখব, নমুনা সৃজনশীলের। জুয়েল আহমেদ বড় চাকরি করেন, মধ্যবিত্ত বাবার একমাত্র মেয়ে ফাতেমার সাথে তার বিয়ের দিন ধার্য হলো। পাত্রপক্ষ পঞ্চাশ হাজার টাকা ও দুই ভরি স্বর্ণালঙ্কার যৌতুক হিসেবে চাইল। এমন পাত্র হাতছাড়া করা ঠিক হবে না ভেবে অসহায় পিতা রাজি হলেন। প্রথমে যে প্রশ্নটি, অনুপম হাত জোড় করে করার পর কার হৃদয় গলেছে? অনুপম হাত জোড় করার পর শম্ভুনাথ বাবুর হৃদয় গলেছে। অপরিচিতা গল্পে কল্যাণী আর বিয়ে করবে না কেন? পাত্রপক্ষের যৌতুকের স্বর্ণালঙ্কার যাচাই করার মন মানসিকতা বা মানসিকতার কারণে বিয়ে ভেঙে গেছে বলে কল্যাণী আর বিয়ে করবে না। কল্যাণী বধূ সাজে সেজে বিয়ের জন্য প্রস্তুত, অথচ যৌতুক লোভী পাত্রপক্ষ তাদের গহনা যাচাই করতে চাইলে তাকে গহনাগুলো খুলে দিতে হয়। পাত্রপক্ষের এই হীন মনমানসিকতার জন্য শম্ভুনাথ বাবু বিয়ে ভেঙে দেন এবং কল্যাণীয় পণ করে কুসংস্কারচ্ছন্ন এই সমাজে সে আর বিয়ের পিঁড়িতে বসবে না। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু উনিশ পৃষ্ঠার সুপার সাজেশনটি রয়েছে উত্তর সহ বাংলা দুই বিষয়ের, সেই সাথে বাংলা দুই বিষয় সহ এই আর সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা চারশো দশ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখন আমরা গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই গ নাম্বার প্রশ্নে চলে যাব। উদ্দীপকটি অপরিচিতা গল্পের বিষয়বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উদ্দীপকের যৌতুকের বিষয়টি যেভাবে ফুটে উঠেছে তার রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ।
যৌতুকের বিষয়টি অপরিচিতা গল্পের যথার্থ রূপে তুলে ধরা হয়েছে। এই গল্পে বিয়ে হবে কি হবে না সেটা মুখ্য বিষয় নয়, বরং যৌতুকের গহনা খাঁটি ও পরিমাণে সঠিক কিনা সেটাই বেশি বিবেচ্য। এর ফলে বিয়ে ভেঙে গেলেও পরের যৌতুকলোভী মামার কিছু আসে যায় না। উদ্দীপকেও যৌতুকের বিষয়টিকে মুখ্য হিসেবে তুলে ধরা হয়েছে, তবে এখানে বিয়ে ভেঙে যায়নি, বরং ভালো ছেলে পেয়ে কনের পিতার যৌতুক প্রদানের নিরুপায় সম্মতি লক্ষ্য করা যায়। সুতরাং দেখা যায় যে উদ্দীপকটি গল্পের বিষয়বস্তুর সাথে সাদৃশ্যপূর্ণ। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি, অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমরা পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আসুন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। ঘ নম্বর যে প্রশ্নটি, অপরিচিতা গল্পের পুরোপুরি ভাব উদ্দীপকে ফুটে উঠেছে, তুমি কি একমত? পক্ষে যুক্তি দাও। অপরিচিতা গল্পে পুরোপুরি নয়, বরং কেবলমাত্র যৌতুকের বিষয়টি উদ্দীপকে ফুটে উঠেছে। অপরিচিতা গল্পের রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু বিষয় তুলে ধরেছেন, যেমন তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, ঘটকের চাটুকারিতা, যৌতুক নায়কের কল্পনাবিলাসী চেতনা, যৌতুক নায়কের কল্পনাবিলাসী চেতনা, নারীর অগ্রগতি, বিয়ের অনুষ্ঠানে বিয়ে ভেঙে যাওয়া, নায়িকার বিয়ে না করে নারী জাতিকে শিক্ষিত করার ব্রত গ্রহণ এবং নায়কের ভুল বুঝে তার স্বীকার করে ক্ষমা চাওয়া ইত্যাদি। উদ্দীপকে অপরিচিতা গল্পের কেবলমাত্র যৌতুকলোভী সমাজ ও শিক্ষিত যুবকের যৌতুক নিয়ে বিয়ে করার হীন মানসিকতা ফুটে উঠেছে। এখানে অপরিচিতা গল্পের অন্যান্য বিষয় বা পরিমাণ অনুপস্থিত। উদ্দীপকের কনের পিতা যৌতুক প্রদানে রাজি এবং বিয়ে ভেঙে যাওয়ার কোনো উল্লেখ নেই। অপরিচিতা গল্পের অনেকগুলো বিষয় থেকে উদ্দীপকে শুধু যৌতুকের বিষয়টি তুলে ধরা হয়েছে, অথচ অপরিচিতা গল্পের পরিধি আরও বিস্তর। এখানে কনের পিতা যৌতুক যাচাই করে দেখা পাত্রপক্ষের সাথে কোনো সম্পর্ক করবে না বলে অসম্মতি জ্ঞাপন করে ও বিয়ে ভেঙে দেয়, যা উদ্দীপকে অনুপস্থিত। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ঘ নাম্বার প্রশ্ন এবং উত্তরটি দেখে নিলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো পরবর্তী ভিডিওতে আমরা আমাদের শর্ট সিলেবাস অনুসারে যে গৃহ প্রবন্ধ রয়েছে সেখান থেকে আমরা নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ আর নাম্বারটিতে মেসেজ করে কিন্তু আপনারা উত্তর সহ সুপার সাজেশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি যারা তখন ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।